হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। তোমরা হয়তো ভাবছো আমি এত রেডি হয়ে কোথায় যাচ্ছি। আজকে যাবো একজনকে আনতে, তো সবটাই তোমাদেরকে বলবো। তো চলো দেখতে থাকো। দেখো আমাদের গাড়িও চলে এসছে, আর গাড়িতেই যে আমরা বসে আছি, আমি, দিদির ছেলে আর পেছনে যে জিজু। দিদির ছেলে তো খুবই আনন্দ গাড়িতে উঠে, আর গাড়িতে উঠতে না উঠতেই আমার জিজু ঘুমিয়ে পড়েছে গাড়ির মধ্যে। আর এই যে আমরা সবাই যাচ্ছি, তো তোমাদেরকে বলি আজকে যাচ্ছি আমরা দাদাকে আনতে, মানে আমার মেজদাকে আনতে যাচ্ছি। ও দুবাই ছিল, দু বছর পর এই যে বাড়িতে আসছে, তাই আমাদের তো খুবই আনন্দ হচ্ছে যে দাদাকে আনতে যাচ্ছি। দেখো এখন গাড়ির মধ্যে বসে আছি, ভাবছি কখন যাব, কখন দাদাকে দেখব। দু বছর দাদার সাথে দেখা হয় না সামনাসামনি। এই যে দিদি, দিদির ছেলে, আমার ছোট্ট পাপা, আর ওদিকে বোন বসে আছে। এই দেখো দিদির ছেলে তো খুবই খুশি ছিল, প্রচণ্ড খুশি ছিল। তোমরা দেখো ওর বাবা পেছনে শুয়ে আছে, ওর জন্য পেছনের দিকে তাকিয়ে দেখছে। দেখো সামনের দিকে ডাকছে। হট করে দেখি সামনে তাকিয়ে দেখি গেট পড়েছে, তাই গেটে আমরা আটকে গেছি। আর ভাবছি যে কখন দাদাকে আনবো তাড়াতাড়ি, মানে কখন এয়ারপোর্ট পৌঁছাবো। দু বছর পর দেখা হবে, তোমরাই বলো কতটা আনন্দে আছি আমরা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা এয়ারপোর্টও চলে এসেছি। আর এই যে গাড়ি পার্কিংয়ের আর কি, গাড়ি পার্কিং করবে, তো এখানে রাখছে। এই যে জিজু, ওই যে ভাই, ওই যে দিদি, গাড়ির থেকে আর কি সব কিছু ব্যাগ ট্যাগ বের করছে। তো আমার তো খুবই আনন্দ হচ্ছে যে দাদা কখন আসবে আর কখন দাদাকে দেখবো। আর এই দেখো দিদির ছেলে দুষ্টুমি করছে। আর এই দেখো এয়ারপোর্ট। অবশ্য আমি প্রথমবার এয়ারপোর্টে গেলাম, তো আমার ভালোই লাগছিলো। দাদা আসবে এদিকে, প্রথমবার এয়ারপোর্টে যাচ্ছি, তো খুবই আনন্দ হচ্ছিলো। তো দাদার জন্য অপেক্ষা করছি, দাদা তো আসছেই না, সবাই চলে আসছে আর আমার দাদাই আসছে না। আমরা এই গেটে দাঁড়িয়েছিলাম, তো জানি না যে কোন গেটটা দিয়ে আর কি দাদা আসবে, যার কারণে এখানে দাঁড়িয়েছিলাম, দাদা আসছে না। তারপরে হট করে দেখি পেছন থেকে দাদা আসছে। এই দেখো এটা হচ্ছে আমার দাদা। আর দিদির ছেলে তোর কাছে যেতেই চাইছে না, কারণ ওকে ফোনে দেখে, ভিডিও কলে, সামনাসামনি দেখেনি, তার কারণে যেতে চাইছিল না। তো আমার তো খুবই আনন্দ হচ্ছে দাদা এসছে, তো ভালোই লাগছে। দু বছর পরে দাদার সাথে দেখা হলো, সামনেই পুজো, ইয়ার্কি আড্ডা মারবো দাদার সাথে, একসাথে সবাই ঘুরতে যাব। তো দেখো দাদা তো বাড়ি আসার জন্য বাড়ি যাওয়ার জন্য দাদার খুব তাড়া আর কি, দু বছর পর বাড়ি ফিরছে, বুঝতেই পারছো তোমরা। তো বারবার দাদা ওই পুচকাটাকে নিতে চাইছিল, ও তো যাবে না, আর দাদা বারবার ওর কাছে যাচ্ছিল। দেখো এখন যাব হচ্ছে আমরা বাড়িতে। এই দেখো গাড়িতেও উঠে পড়েছি, আমরা বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা এটুকুই, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো টাটা সবাইকে।